দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। আস্তে ঠিক না জোরে? তাহলে একসাথে গাইতে হবে। ও ডাইনি রে গণভবনটা এখন বুবুরে, গণভবন চলে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ওরে অধিকারের বললে কথা, বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ও তোমার নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। তোমার
নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
ও তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কাউয়া ডাকে না আর কাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এক বুবুরে, গণভবন ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। আস্তে ঠিক না জোরে? আস্তে ঠিক না জোরে? ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা।
গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলোরে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। ও কলারোয়ার ইসলামী তাওহীদ জনতা, মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে, আগামীতে সেই হত্যার বদলা নেওয়ার জন্য প্রস্তুত আছেন কারা কারা হাতগুলো দেখতে চান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এদেশের মুসলমান এক হও, এক হও। বাংলার মুসলমান, বাংলার মুসলমান, লিল্লাহে তাকবীর। ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলোরে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, ও সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, কবে পাবো বুবু তোমার দেখা? অপেক্ষা করছে শুধু ঢাকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে। বাংলাদেশটা এখন ফাঁকা।